দেখতে দেখতে সেহেরিশ বড় হয়ে যাচ্ছে। আজকে তার বয়স 1 বছর পূর্ণ হলো এবং আজকে তার জন্ম। সেহেরিশ বড় হচ্ছে, সাথে তার আয়োজনটাও তো বড় করতে হবে। এই জন্মদিনটা আমরা কিন্তু খুব আনন্দের সাথে পালন করছি, কিন্তু 1 বছর আগে তার জন্মদিনটা ছিল খুব কষ্টে। গত বছর টানা 1 মাস এনআইসিইউতে ভর্তি ছিল আমাদের এই ছোট্ট পরিটা। যাক, ওইসব এখন ভুলে যায়। কেক কাটার মধ্যে দিয়ে আমরা সবাই সেলিব্রেট করতে সেহেরিশের 1 বছর পূর্ণ হওয়ার উপলক্ষে।
কেক কাটা শেষ, সেহেরু এখন খাইতেছে। আলহামদুলিল্লাহ খাওয়া শেষ। এতক্ষণ মন মেজাজ ভালো ছিল না, এখন পেট ঠান্ডা তো দুনিয়ায় শান্তি। এখন মন মেজাজ অনেক ভালো হয়ে গেছে, ওই যে নাচে এখন। টাটা বলো, টাটা।
আর কি কি গিফট পেলো সেহেরিশ সেটা ভিডিও শেষে তোমরা সবাই দেখতে পাবে।
কেক কাটাকাটি সবকিছু শেষ, মেহমান অতিথি যতজন আসছে দাওয়াতি সবাই খাওয়া দাওয়াও শেষ। দেখো সব খালি হয়ে গেছে। এখন আমরা মন্টিকে নিয়ে বের হয়ে যাব। চলো। বড় বউয়ের জন্য আচার, চকলেট এইসব সবকিছু নিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম বড় বউয়ের বাসায়, মানে আমার বড় ছেলের বাসায়। তো আজকে তোমাদের দেখাবো কি গিফট পাইছে আমার নাতিন। ওই যে দেখো বউ দুষ্টুমি করতেছে, খেলতেছে। কি কি গিফট পাইছে তোমরা তো অনেকে জিজ্ঞেস করবে, আমি জানি অনেকে এক্সাইটেড, আবার পড়ে যায় না দেখো। হ্যাঁ সোনামণি, নিম্নে 100 বছর আগের পুরানো রেসিপি দিয়ে আমার নিজের হাতের বানানো তেল। তেলের উপকারিতা বলে শেষ করা যাবে না। চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি দূর করে। যারা অর্ডার করেছে তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা অর্ডার করো না এক্ষুনি অর্ডার করে ফেলো। তো দেখো তোমাদের জন্য সাথে একটা ধন্যবাদ কার্ডও আছে। দুষ্টুমি করতেছে, কোন সময় সোফা থেকে উদ্ভূত হয়ে পড়ে নাক মুখ ফাটিয়ে ফেলে, এই জন্য কোলে নিয়ে নিছি। তো প্রথমে দেখাই তোমাদের, আমরা যেখানে দাওয়াত খাইছি বুফে, ওইখান থেকে চলে আসছি বাসায়। তো বাসায় এসে রেস্ট নিয়ে সবকিছু কাপড় চোপড় ছেড়ে চলে আসছি এখানে। তো এখন তোমাদের দেখাবো, ও প্রথমে দেখাবো গোল্ডের কি কি পাইছে। এই যে একটা আংটি, মনি স্পষ্ট দেখাই। হ্যাঁ
আচ্ছা,
একটা আংটি, এটা মন্টি তোমার। তারপরে এখানে হলো এক জোড়া চুড়ি, আমি আলাদা আলাদা দেখাই। এটা দিছি হলো আমি, মানে দাদি, এক জোড়া চুড়ি। সেন্টটা দিছে হলো আমাদের বড় বউর নানা, দেখাই সেন্টটা বড় আছে মাশাআল্লাহ অনেক। মন্টির নানি, মানে ওর নানি, হাতের চুড়ি। দুলটা দিছে হলো ওর মাম্মি, কারণ যখন কান পোড়াবে সাথে সাথে মায়ের উপহারটা কানে লাগিয়ে দিবে, এই জন্য এটা মা কিনছে। তুলা পাইছে এটা, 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 এটা জলপরি। তারপরে এবার দেখাই হলো এগুলো, স্মরণ একটু ধরো, আর পুতুলের পালা। এবার হলো ঘর সংসারের, মন্টির সংসারের জন্য কি কি লাগবে সেহেরি সেরে এগুলাই লাগবে, যেগুলা ওগুলাই। এটা হলো কাপ ফ্রিজ। এই যে একটা কাপ দেখাই তোমাদের, অনেক সুন্দর সেট। তারপরে এটা খুলি, এটাও একটা কাপ সেট, এই যে সংক্ষেপে দেখাচ্ছি।
তারপরে এটা হচ্ছে কি গিটার না পিয়ানো, পিয়ানো।
পিয়ানো।
এটা হলো ওর বাবার, মানে আমার ছেলের উপহার মেয়েকে। এটা বাপে বাজাইলে মেয়ে দাঁড়ায় দাঁড়ায় নাচে, তো এটা বাপের গিফট। তারপরে এটা হলো সেহেরিসের বাবার একজন বন্ধুর গিফট। এগুলো হলো আইসক্রিম বাটি। তো দেখলাম গিফট আইটেম, স্বর্ণ অলংকার যা আছে সবকিছু, কিন্তু ক্যাশ টাকাও পড়ছে আরো অনেক মাশাআল্লাহ। দেখো এত বড় প্রাইভেট কারটা দিছে হলো মন্টি পাখির দাদা। একবারে সবার সাথে আনকমন একটা জিনিস দিছে দাদা, খুবই সুন্দর হয়েছে না? কমেন্ট করে তোমরা জানাইও তো। আর মন্টি পাখির একটু বসায় দেখি কি করে। বেশি ছোট গাড়িটা কিনা হয়েছে আসলে, এখন না চালাক, কয়দিন পরে তো ইনশাল্লাহ চালাবে, হাঁটবে, দৌড়াবে, তারপর চালাবে। এখনো বসাইলে এখন একটু একটু ভয় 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 পায়। বসো বসো বসো, ওই পা তুলিয়ে লাগছে, একটু ভয় পাই। এই বসো দাদুমণি, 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 বসো বসো, একটু বসো, একটু বসো। এই যে গাড়ি, দাদুমণির গাড়ি এটা।